ইন্টারিম গভর্নমেন্টের যিনি প্রধান, নোবেল বিজয়ী আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি তাকে বলবো সোজাসুজি সরাসরি তাকে আমি কতগুলো কথা বলবো আপনাদের হয়ে। 5ই অগস্টের পর সারা বাংলাদেশে ছড়িয়ে গেল, তার ভিতরে একটি গ্রাফিতি ছিল, আমি আবারও বলছি, তার ভিতরে একটি গ্রাফিতি ছিল একটি গাছ, তার ভিতরে লেখা ছিল হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আদিবাসী, নিচে লেখা ছিল পাতা ছেঁড়া নিষেধ। আমি আবার বলছি, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, আদিবাসী, পাঁচটি পাতা গাছের নিচে ছিল পাতা ছেঁড়া নিষেধ। এই পাতা ছেঁড়া নিষেধ গ্রাফিতি বইটি তিনি ছাপালেন বহু পয়সা খরচ করে, আমাদের ট্যাক্সের পয়সা, আমি আবারও বলবো, আমাদের ট্যাক্সের পয়সা খরচ করে মোটা বই ছাপানো হলো। সেটা নিয়ে তিনি সারা পৃথিবীতে ফেরিওয়ালা হিসেবে গেলেন। প্রত্যেকের কাছে, ক্লিন্টন থেকে শুরু করে প্রত্যেকের কাছে সেই বইটি দিলেন, অর্থাৎ পাতা ছেঁড়া নিষেধ, সেই বইটি নিয়ে সারা পৃথিবী ঘুরলেন। আজকেও বাংলাদেশে যখনই যে আসেন, যমুনাতে আসলে পারে তিনি সেই বইটি দেন, দিয়ে সেটি বলেন পাতা ছেঁড়া নিষেধ। অথচ তিনি কি করলেন? তিনি নিজে তার সরকার পাতাটি ছিঁড়লেন।